হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমার একটু মনটা খারাপ আছে, তো বলেই দিই কেন। আমার সোনার আজকে আবার ভ্যাকসিন আছে। কি বলবো আর, সবে একটু ভালো হয়েছিল অনেকটা, বেশ মনটা ফুরফুরে। তো আবার আজকে ভ্যাকসিন যাব, এই 11টার সময় যেতে বলেছে। একটু ভালো লাগছে না, সুস্থ বাচ্চা আমার সোনাটা আবার কেমন যে হয়ে যাবে কে জানে। তো দিতে তো হবেই, কিছু করার নেই। তো সেটা ভেবে একটু মনটা খারাপ আছে, ভীষণ কান্নাকাটি করেও, খুব খারাপ লাগে। তো দেখো ও ঘুমোচ্ছে, আমি এখন ঘুম থেকে উঠেছি 8টা বাজে। তো ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেয়ে আস্তে আস্তে গুছাবো। তো দেখো কি ঘুমোচ্ছে, বালিশে মাথা দিয়ে ঘুমাচ্ছিল আর কোন দিকে চলে গেছে, ও শোয়া এত উল্টোপাল্টা হয়ে গেছে। চলো দেখো কোথায় শুয়ে আছে, দেখো কীভাবে শুয়ে আছে। প্রথমে ওই দিকে ছিল, এই পাশে বালিশ ছিল, তো উল্টো পাল্টা শুয়েছে, ওই পাশে বালিশটা দিয়ে দিয়েছি। ঘুমিয়ে আছে দেখো, ও তো জানেও না আজকে ওর কি হবে, আজকে আবার সুই ফোটাবে। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়নি, তারপর আবার আসছি, ঠিক আছে?
বাবালি, আমার সোনা রেডি, আমার সোনা রেডি, আমার সোনা রেডি। বাবা, বাবা আমরা কোথায় যাব? ঘুরতে যাচ্ছি সেটা তো বলা যাবে না, আমার সোনার তো আজকে একটু কষ্ট হবে। বাবা, বাবা তোমার একটু কষ্ট হবে? দেখি এদিক তাকাও, এদিক তাকাও, আমার সোনার আজকে কষ্ট হবে। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, কি খেলু খেলু করছে আমার সোনা রেডি। দেখি বাবা, টিপে একটু পাউডার দিতে হবে, টিপে একটু পাউডার দিতে হবে। সাজুগুজু, আমার সোনাও সাজুগুজু করেছে, আমার সোনা মা সাজুগুজু করেছে। ও মুখে মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না তো, মুখে হাত দিতে নেই, জানো না তুমি, এটা ব্যাড ম্যানার্স, হাত দিতে নেই। তুমি কি দেখছো? ওই ফুলটা দেখছো তাই? এই ফুল আমার সোনার কাছে আয়, আয় আমার সোনার কাছে আয়, আয় ফুল। দেখি বাবা, দেখি বাবা, টিপটা ঘেটে গেছে নাকি? টিপে একটু পাউডার দিয়ে দেবো। আবার এদিকে তাকাও, একটুখানি তাকাও, এই যে।
তো এই দেখো আমার সোনাকে নিয়ে, মাকে নিয়ে, বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার সোনাকে বেশি একটা ঢাকিনি, তার কারণ মারাত্মক গরম ছিল সেদিন, তো ওই জন্য একটা পাতলা তোয়ালে নিয়েছিল, জাস্ট উপর দিয়ে রেখে দিয়েছিল পাটা ঢেকে। তো দেখো আমার সোনা কি সুন্দর, দেখো বাইরের পরিবেশটা দেখছে, অনেকদিন পর বেরোলো তো। বাইরে এই যে কচি ঘাস, মানে কি বলতো ধান উঠে গেছে, তো সেই মাঠে এখন সবুজ ঘাস হয়েছে, এগুলো আবার আর এখন আবার চাষ হবে, তারপর আবার ধান লাগানো হবে। তো এই মানে ধান কাটার পরের মুহূর্তটা কত সুন্দর না, দেখো। তাই সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি যে দেখো কত সুন্দর। তোমরা যারা কলকাতাতে থাকো আমার মতন, তো তারা তো আর এগুলো দেখতে পাও না। আমার তো যেহেতু বাপের বাড়ি গ্রামে, তো সেই জন্য তো মানে আমি একটু মাঝে মধ্যে দেখতে পাই। তো ভাবলাম যে আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করি, ওরাও একটু দেখুক, দেখলে ভালোই লাগবে। এই যে পাট পাট গাছ এগুলো, হ্যাঁ দেখো সবুজ, কত সুন্দর মাঠ। মানে আমি জানি এগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। আমার তো দারুণ লাগে আমার গ্রামে আসলে, কি বলবো, বেশি মানে আসা হয় না, কিন্তু এই তারিখটা তো অনেকবার অনেক দিন থাকা হলো, তো কি বলবো, আর দেখাও হয় গ্রামের পরিবেশটা, আমার ওই জন্য খুবই ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু বাড়ি থেকে অনেকটা রাস্তা চলে এসেছি, আর আমার সোনা এখনও ঘুমায়নি, কিন্তু এমনি কিন্তু গাড়িতে উঠলেও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর দেখো আজকে এখনও ঘুমায়নি, গুলু গুলু করে তাকিয়ে। আর এই দেখো ভ্যাকসিনের এখানে চলেও এসেছি, ভ্যাকসিনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি আমি, মা ওকে নিয়ে ফ্যানের তলায় দাঁড়িয়ে আছে, সব বাচ্চা কাচ্চা ওই ঘরের মধ্যেই সব ফ্যানের তলায় সব কান্নাকাটি করছে, মানে ইঞ্জেকশান দিচ্ছে তো।
হাই, তো দেখো বাড়ি চলে এসেছি ভ্যাকসিন দিয়ে। অনেকক্ষণ হয়ে গেছে ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এসেছি। সোনা কোলে আছে, তো এই জন্য এইভাবে কথা বলতে হচ্ছে। তো ওকে নাড়াচ্ছি না বেশি একটা, বুঝতেই তো পারছো ছোটো মানুষ। তারপর এরকম একটা ইঞ্জেকশান দিয়েছে, ব্যথা জ্বর এসেছিলো, ওষুধ খাইয়ে দিয়েছি, ব্যথার মলমটাও লাগিয়ে দিয়েছি। কিন্তু বাড়ি আসার পর ভীষণ খেলা করেছে শুয়ে শুয়ে, সেই মলমটা পুরো মুছে গেছে। তো ভাবছি এই যে ঘুমিয়ে গেছে কোলে, ওকে শুয়ে দেবো, তারপর মলম লাগাবো। যতক্ষণ ঘুমাবে মলমটা ভালোভাবে থাকবে। আর আমি এইমাত্রই স্নান করলাম, অনেকটা লেট হয়ে গেছে, এখন 2টো বাজে। মানে ওকে এনেই মানে আমি কোল ছাড়া করিনি, আমি জানি খুব কান্নাকাটি করবে, তো দেখলাম যে না অতটাও কান্নাকাটি করিনি, মানে ভালোই ঠাকুর ইচ্ছায় আছে, তোমাদের আশীর্বাদে সুস্থ আছে এখনও। খুব টেনশানে ছিলাম যে বাড়ি গিয়ে খুব হয়তো কান্নাকাটি করতে পারে, তো না ও ঘুমোচ্ছে। তো এমনভাবে কোলে নিয়েছি তোমাদেরকে দেখাতেও পারছি না কোথায় মানে ইঞ্জেকশনটা দিয়েছে, কেন উল্টোভাবে কোলে নিয়েছি, এখন দেখাতে গেলে ওকে নাড়াতে হবে, তো ওই জন্য আর দেখাচ্ছি না কিছু। ওই যে দেখো ঘুমোচ্ছে, ওকে জামা টামা কিছু পরাইনি এখনও, ওই যে ঘুমোচ্ছে, ওকে এখন শুইয়ে দেবো। তো শুয়ে দিলে শুয়ে থাকবে। ইদানিং এখন এরকম একটা মানে নতুন দেখছি হয়েছে বেশ, কোলে ঘুমালে তারপর শুইয়ে দিলে ও অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, অনেকক্ষণ ঘুমিয়ে থাকে একা একা। তো এক এক সময় এক এক রকম হচ্ছে। এর আগে তো বিছানায় শুতো না, ঘুমাতো না, এখন আবার ইদানিং শুচ্ছে, ঘুমাচ্ছে। আর আগে কীরকম ছিল বলো তো, মানে ওর কোলের মধ্যে আমি থাকলে আমি উঠে গেলে আর ঘুমাতো না, এখন আবার শুয়ে দিলে ও ঘুমিয়ে থাকছে। আবার জানি না কদিন পরে আবার কী হবে। এক এক সময় ছোটো বাচ্চা তো, এক এক সময় এক এক রকম হচ্ছে, হবে, ওটা কোনো ব্যাপারই না। তো চলো ওকে এখন একটু শুয়ে দিই, তারপর মলম লাগাতে হবে, নাহলে মানে লাগাতে পারছি না, ওর ব্যথাটাও তো যাবে না না। তো চলো।
হ্যালো গাইজ, তো দেখো সোনুকে ঘুম পড়িয়েছি, ওকে ঘুম টুম পড়িয়ে এবার মা রান্না করছে হাঁসের মাংস, তো সেটা খেতে ডাকলো। তো বাটিতে করে মাংস নিয়ে আসলাম, ঘরে বসে ওকে দেখছি নড়াচড়া করছে, উঠেও যেতে পারে। আর এই মাংস খাচ্ছি, আমার যে কী ভালো লাগে হাঁসের মাংস খেতে, ভীষণই ভালো লাগে। তো রান্নাটাও খুব সুন্দর হয়েছে। বাড়ি এসে যা যা মাংস আমি খেতে পছন্দ করি সব খাইয়ে দিয়েছে মা। জানে যে এখানে এসেছি, মানে আসার পরেই বলতো যে তুই যেটা যেটা খেতে পছন্দ করবি, মানে পছন্দ করিস আর কি, যেটা যেটা যে মাংস সেটাই রান্না হবে। তো খেয়ে হচ্ছে সত্যি মন ভরে সব। এই হাঁসটা বাকি ছিল, হাঁসের মাংসটা খেলাম। আমি কি বলতো, মাংসের মধ্যে হাঁসের মাংস, দেশি মুরগি এইসবই বেশি পছন্দ করি। পোলট্রি আমার বেশি একটা ভালো লাগে না। তার যাই হোক, তো এবার তো চলেই যাব, আজকে বৃহস্পতিবার, ষষ্ঠীর পরের দিন। তো এই হাঁসের মাংসটা খাচ্ছি। কালকে আবার বাবা আসবে, দেখি কালকে বা মানে কি মাংস হয় আবার। এখন পরপর মাংস হবে শুধু। আজকে হয়েছে বৃহস্পতিবার, কালকে বাবা আসবে, শুক্রবার মাংস হবে। তারপর আবার যেদিন বাড়ি যাবো রবিবার দিন, সেদিন মাংস হবে। শনিবারটা কী হবে জানি না, বাড়িতে নিরামিষ খাই, দেখা যাক কী হয়। তো ঠিক আছে, তো চলো এখনই ভাত খাবো, খিদেও লেগেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো এটাও খাওয়া হয়ে গেল, বাটির মাংস শেষ করে ফেলেছি। এখন ভাত খেতে যাবো, ভাত খেয়ে তারপর আসছি তোমাদের সামনে, কি করি দেখা যাক, ঠিক আছে।
এই খ্যাপাস না ঝুমা। হুম, লাথি মারবো। হাট, তোর কি সাহস এলা।
নতুন সাইকেল দেখে একটু চালাতে ইচ্ছে হয়।
তো দেখো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আজকে কিন্তু দিদিও এসছে, আর দিদির এই সাইকেলটা নতুন কিনেছে। তো সাইকেল দেখে আমি আর চালানোর লোভটা সামলাতে পারলাম না, কারণ আমার সাইকেল চালাতে খুবই ভালো লাগে। আর যেহেতু নতুন সাইকেল তো কোনো মানে বলারই কথা না, তো বা চালাতেই হবে। আর কি বলতো, একটা সময় এমন ছিল আমার বিয়ের আগে সারাক্ষণ এই সাইকেলের উপরেই আমার দিনটা কেটে যেত। এই স্কুলের জীবন যখন ছিল তখন মানে সারাদিন প্রাইভেট, সকাল বিকাল আবার স্কুল, আবার যখন কলেজে গেলাম তখন আবার কলেজে যেতাম, মানে আমাদের বাড়ি থেকে স্টেশন অনেক দূর, সেখান থেকে ট্রেনে যাতায়াত করতাম। তো ট্রেন ধরার জন্য আমাদের সাইকেলে যেতে হতো। খুব মানে সাইকেল চালিয়েছি, খুব প্রচুর সাইকেল চালিয়েছি। আর এখন তো এই যে বিয়ের পরে সাইকেল চালানোই হয় না, তো অনেক দিন পর সাইকেলটা চালাচ্ছি, তো খুব ভালো লাগছিল সত্যি, কি বলবো, মানে মনে হচ্ছিল অনেক অনেক দূর চলে যায় সাইকেল চালিয়ে। তো এখন তো সেটা হবে না, আমার সোনা ঘরে আছে, ও আছে, ওকে ফেলে রেখে তো আর এসব করলে চলবে না। আর পুচকিকে খেপাচ্ছিলাম যে এই সাইকেলটা আমার, এটা আমার, ও রেগে মেগে কেঁদে নিচ্ছে যে না এই সাইকেলটা আমার, আমার, আমাকে কিনে দিয়েছে।
তো দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল 6টা বাজিনি, 10 মিনিট বাকি আছে। তো অনেকক্ষণ পর এসেছি, খাওয়া দাওয়া করে ওর পাশে একটু শুয়ে পড়েছিলাম, ও ঘুমিয়ে যাচ্ছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। তারপর ও উঠে গেছে, ভীষণ কান্নাকাটি করছিলো, ঘুম থেকে উঠেই ভীষণ কাঁদছিল। তো ওকে নিয়ে মা একটু মানে হাঁটাহাঁটি করছিলো রাস্তা দিয়ে, কীভাবে কান্নাটা থামানো যায়। আবার একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করলো। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর তারপর দেখলাম হাঁটাচলা করতে করতে ওর ঘুম এসে গেছে। তো এসে শুয়ে দিয়েছি, ও আবার ওই যে ঘুমাচ্ছে। তো ভাবলাম যে ভিডিওটা একটু অন করি, অনেকক্ষণ থেকে ভাবছিলাম করবো, কিন্তু ও যদি না ঘুমায়, শরীরটা অসুস্থ, কান্নাকাটি করছে, তার মধ্যে তার এসব কিছু করা যায় না। তো ও আর যেটা মানে বলতে এসেছি, বাজারে গেছিলাম, তো বাজার থেকে কিছু কিনে এনেছি, মানে সেরকম কিছুই না। কালকে বাবা আসবে যেহেতু, আর বুধবার দিন ষষ্ঠী গেছে, তোমাদের দাদাভাই আসতে পারেনি ষষ্ঠীতে, আসতো কিন্তু বুধবার ষষ্ঠী আর রবিবার আমাকে আনতে মানে নিতে আসছে, তো সেই কারণে ও আর ষষ্ঠী করতে আসেনি, যে একবারই আসবে, বারবার অত দূর থেকে আসা যাওয়া করা যায় না, খুব সমস্যা হয়ে যায়। কাছাকাছি হলে হয়তো আসতো। সে যাই হোক, তো বাবার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য মা আর বাবু দুটো জামা নিয়ে এসছে। বলছে যে আমার জামাই ষষ্ঠী করতে আসেনি তো কী হয়েছে, তো কদিন পরেই তো আসছে, তো তবুও তো ওকে একটা কিছু দিতে হয়। তো আর বাবার জন্য একটা জামা, কারণ বাবা তো বেশি একটা আসে না। দেখো তো কেমন হয়েছে। আমাদের সুসপুর বাজার থেকেই নিয়ে এসেছি, ওকে ভ্যাকসিন দিতে গেছিলাম। এই দেখো, এই জামাটা নিয়ে এসেছি। তো এর প্রিন্টটা কেমন বলো তো, এই দেখো কুচি কুচি, আর কালারটা এরকম, এই এরকম কালার দেখে নিয়ে এসেছি। খুবই সুন্দর লাগছে, জানি না ফোনে কেমন লাগছে, কিন্তু দেখতে দারুণ লাগছে সামনে দিয়ে। মানে কি বলবো, বাবা তো সাদা কালারই বেশি পরে, তো আমি এটা চয়েস করেছি। মা বাবু বলছিল যে দাদা তো সবসময় দেখি সাদা জামা পরে, সাদার মধ্যে ওই প্রিন্ট থাকে কালো রঙের কোনো কিছু, তো সবসময় এক জামা পরতে কি সবার ভালো লাগে? তো আমি বের করেছিল দোকানেও, তাই আমি বললাম যে এটা খুবই সুন্দর লাগছে, এটা আমার বাবুরও খুব পছন্দ হয়েছে আর আমারও খুব ভালো লাগছে। এটা ফোনে অতটা হয়তো বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু সামনে থেকে দারুণ লাগছে, এতটাই সুন্দর লাগছে। বাবু বলছে তুই সাদা বাদ দে, তুই এটাই নে, দেখ ভালো লাগবে। আর যদি পছন্দ না হয় বাবার, তো বাবাকে নিয়ে বাবু যাবে গাড়িতে কালকে, যে যদি পছন্দ না হয় তাহলে একেবারে দাদাকে নিয়েই পাল্টে নিয়ে যাবো। ওনার যদি সাদা পছন্দ হয় তাহলে সাদাটাই নিয়ে যাবো, কিন্তু আমার এখন এটাই ভালো লাগছে, তো এটাই নিয়ে চল, তো সেই জন্য নিয়ে এসেছি। খুবই সুন্দর লাগছে, বাবা যদি এটা পরে না খুবই ভালো লাগবে। আর যদি না পড়তে চায় তো পাল্টে নিয়ে আসবে, কোনো ব্যাপার নেই, দোকানে বলাই আছে, দোকানেও বলেছে যে হ্যাঁ পাল্টে দেবো, কোনো ব্যাপার না। আমার তো খুব পছন্দ হয়েছে, দেখা যাক বাবা কী করে। সবসময় এক কালার কি ভালো লাগে বলো বন্ধুরা? সবসময় এক কালার ভালো লাগে? সাদা সাদা সাদা, এটা খুবই সুন্দর। আর তোমার দাদাভাইয়ের জন্য সিম্পল একটা গেঞ্জি নিয়ে এসেছি।
এটা আর প্লাস্টিক থেকে বের করা লাগবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে এই ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা গেঞ্জি, গেঞ্জিটার এখানে আবার একটা এই যে দড়ি আছে, এটা একটু স্টাইল আছে, স্টাইলিশ। বোতাম তো থাকেই, কিন্তু এটার আবার এই যে এটারও বোতাম আছে, কিন্তু এখানটা আবার এই যে দড়ি, ঠিক আছে, সুন্দর লাগছে, ওকে পরলেও ভালো লাগবে, খুবই সুন্দর লাগছে কালারটা। এগুলো সবই আমার পছন্দ, আমি পছন্দ করেছি। আমার আবার লাল হলুদ এসব পছন্দ। আর ওই দোকানটায় না কি জানো তো, ভেবেছিলাম লালের মধ্যে নেবো না, কিন্তু অন্য কোনো কালারগুলো সেরকম একটা ভালো লাগছিল না, বুঝলে তো। মানে একটা ছিল শ্যাওলা কালার, সেটাও মানে খুব ফ্যাকাশে, মনে হচ্ছিলো কি এর কালারটা উঠে গেছে, তাই ওই জন্য নিলাম না। আর ছিল কালো, আর যেন কী কী কালার ছিল একদমই ভালো লাগছিলো না। তো এই দুটো কালারই, এই দুটো জামার কালারই আমি পছন্দ করেছি, আমি আর বাবু। তো এই যে, আর আমি যেহেতু লাল পছন্দ করি সেই জন্য ওর জন্য লাল নিয়ে এসেছি। আর আমি যেটা পছন্দ করে দেবো তোমাদের দাদাভাই চোখ বুজে নিয়ে নেবে, ওর কোনো চয়েস নেই। আমি জামা কাপড় যা কিছু পছন্দ করি আমি মানে যদি কিনি, ও খুব জামা কাপড় কমই কেনে, আর কেনার সময় যদি আমি থাকি তো আমি যেটা বলবো সেটাই নেবে। ও কোনো কালার বা এই জামাটা পছন্দ হচ্ছে না, এই গেঞ্জিটা পছন্দ, এরকম কিচ্ছু বলবে না। আমি যদি পছন্দ করে দিই ও এটাই নেবে, মানে এরকম টাইপের। ও আমার পছন্দের উপরে কোনো ই করে না। এর আগেও এখানে এসে ষষ্ঠীতে প্রথমবার ওরকম জামা কিনতে গেছিলাম, তো ওরকম বলছে তুমি যেটা দেবে সেটাই নেবো, আমি বুঝতে পারছি না। ও মানে অত বোঝে না নাকি জানি না, কিন্তু তবুও তো নিজের একটা চয়েস তো কিছু থাকে, কিন্তু সেটাও মানে ও আমার পরেই ইয়ে করে যে তুমি যেটা দেবে দেখো না তোমার কোনটা ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আমি আমার পছন্দ মতন কিনেছি, জানি ওর খুব ভালো লাগবে। তো আর কিছুই কিনিনি, জাস্ট এই দুটোই কিনেছি।
তো এই দেখো আমার সোনাকে একটু দেখাচ্ছি তোমাদেরকেও কতটা কষ্ট পাচ্ছে সেটাই দেখাচ্ছি। এই যে ব্যথা জায়গায় মলম লাগিয়ে দিয়েছি, ইঞ্জেকশন যেখানে দিয়েছে সাইড সাইড দিয়ে মলম লাগিয়ে দিয়েছি। আর ওর কষ্ট দেখে আমরা বাড়ির সবাই খুব কষ্ট পাচ্ছি। ছোটো মানুষ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকলে ভালোই থাকে, জেগে থাকলে শুধু কান্নাকাটি করে। আর ঘন ঘন জ্বর আসছে, তার জন্য ওষুধও খাইয়েছি। তো যাই হোক, ও একটু শুয়ে থাকুক, মানে কি বলবো আর ভালো লাগছে না আমার। তাড়াতাড়ি সুস্থ হোক, তোমরা একটু প্রার্থনা করো যেন বেশি একটা কষ্ট না পায় ও। আর বেশি কথা বলবো না, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার দিতে একদম ভুলো না। তো টাটা, বাই।